আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি এখন দেখাবো আসলে আমার সবজির বাগানগুলো, আসলে গ্রামের বাড়িতে কি কি সবজি আসলে রোপণ করছি এগুলো আপনাদের দেখাবো। শাকসবজি নিজেদের হচ্ছে বাড়ির পিছনে যে পালানের জায়গাটা আছে ওই জায়গার মধ্যে হচ্ছে যে সবজিগুলো করছি। দেখেন, এটা হচ্ছে আমার মরিচ গাছ, এখানে বেশ কিছু মরিচ লাগাইছি বাড়িতে যেটা খাওয়ার জন্য আর কি। দেখেন ক্যামেরা দিয়ে দেখাই আসলে কাছ থেকে যে আমার গাছে মরিচ ধরছে, দেখছেন? আমি যে গাছ লাগাইছি এখানে প্রতিদিন পানি দিয়ে গাছে যত্ন নেই এবং হচ্ছে মরিচ ধরছে এবং ফুলও আসছে আরও অনেক, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু অনেকগুলা গাছ লাগাইছি, তো সবগুলা গাছে এখন মরিচ ধরতেছে। প্রিয় ভিউয়ার্স, এখন দেখাবো আমি অন্যান্য যে সবজিগুলো লাগাইছি সেই জিনিসগুলো আপনাদের দেখাবো, স্পষ্টভাবে দেখবেন। আসলে সবজি চাষ হচ্ছে বাংলাদেশের হচ্ছে অন্যতম একটা বিষয়। বাড়িতে যদি টাটকা সবজি খেতে চান তাহলে আপনাকে নিজেকে নিজের বাড়ির আশেপাশে যে ফাঁকা জায়গাটা আছে ওইটা ইউজ করতে হবে, ওইখানে আসলে চাষাবাদ করতে হবে, নিজের পরিচর্যা করতে হবে। দেখেন আগামীতে রমজান মাস আসতেছে সামনে, সেই উপলক্ষে আমি বেগুন গাছও লাগাইছি। এই যে দেখেন আমার গাছের বেগুন, দেখছেন? টপ বেগুন, কালা বেগুন, চপ বানাবো এটা দিয়ে রমজানে, আর বাড়িতেও ভেজে খাওয়া হবে। অনেক সুন্দর বেগুন। আর দেখেন বেগুনের কালারটা সেই রকমের একটা কালার আসছে। আমার এটা হচ্ছে বেগুনের গাছ, বেগুনের গাছ আরও কিছু গাছ আছে, তো একটা দুইটা বেগুন ধরছে, দুইটা গাছে বেগুন ধরছে, আর কিছু গাছে হলো ধরে নাই এখনো, ধরবে সবগুলাই। এই যে আরেকটা গাছে বেগুন ধরছে, এই গাছে হচ্ছে তিনটা বেগুন ধরছে। দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখেন ভাইরা আমার, এই যে দেখেন সরাসরি আসলে বেগুন দেখেন, পাতার আড়ালে লুকিয়ে আছে তো, বড় বড় পাতা। এই যে দেখেন আরেকটা বেগুন, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা বেগুন, দেখছেন? আরেকটা বেগুন কই, আরেকটা ওই সাইডে। তো আমার সব বেগুন গাছে কিন্তু বেগুন ধরতেছে। আমার খুব ভালো লাগতেছে যে নিজের হাতে সবজি চাষ করছি, ওইখানে আসলে বেগুন ধরছে বা মরিচ ধরছে। তো এখন আরো কিছু দৃশ্য আপনাদের দেখাই। এটার ভিতরেই মানে আরো কিছু গাছ আমি লাগাইছি, সেটা হচ্ছে আপনার উস্তে আছে না, উস্তে, আমরা বাজার থেকে যে উস্তে কিনে খাই, সেই উস্তা গাছ লাগাইছি। উস্তাও ধরছে কিছু, আমি দুই তিনটা ছিঁড়ছিলাম আরেকদিন। এই যে হচ্ছে উস্তা গাছ, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন উস্তা গাছে উস্তা চলে আসছে। কি কপাল আমার, নিজের হাতে সবজি লাগাইছি সেই গাছে এই যে দেখেন উস্তা, দেখছেন? উস্তাও চলে আসছে। আরেকটা জিনিস দেখায় আপনাদের, আরেকটা গাছ লাগাইছি এখানে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা হচ্ছে বাড়ির আশেপাশে যে ফাঁকা জায়গাটা আছে ওইখানে হচ্ছে একটু সবজির চাষ করেন, দেখবেন আপনারা হচ্ছে টাটকা সবজি, এই শাকসবজি এটা খেতে পারবেন। আর এটা হচ্ছে টমেটো গাছ, টমেটো এখনো বড় হয় নাই, কিন্তু টমেটো ছোট ছোট আকারে ধরতেছে। দেখেন এই যে হচ্ছে টমেটো, আমি আসলে হাতটা ঘুরেই নেই ক্যামেরাটা। এই যে দেখেন ছোট্ট পরিসরে ধরতেছে টমেটো। তো মোটামুটি সব ধরনের সবজি আমার ধরতেছে। আমি নিজের হাতে যে সবজি গাছগুলো লাগাইছি সেই সবজি গাছে এখন সবজি ধরতেছে, অনেক সুন্দর। আসলে উস্তে আসলে বড়গুলো দেখাইতে পারি নাই। তো এখানে দেখেন আরও কিছু উস্তা ধরছে, এই যে দেখেন, এটা হচ্ছে উস্তা, দেখছেন? প্রিয় কলিজার ভাইয়েরা, গ্রামের যে টাটকা সবজি, এটা খেতে হলে গ্রামের বাড়িতে হচ্ছে সবজি নিজেদের হচ্ছে চাষাবাদ করতে হবে, সবজি গাছ লাগাইতে হবে। এবং হচ্ছে আমি যে কাজের ফাঁকে ফাঁকে এই সবজি গাছগুলোর হচ্ছে যত্ন নেই এবং পানি দিই। খুব সুন্দর একটা দৃশ্য, আমার কাছে ভালো লাগে এটা আছে। আর হচ্ছে এখানে ধনিয়ার পাতাও বোনা হয়েছিল। এই যে গ্রামের যে আসলি ধনিয়ার পাতা, সস বলে যেটাকে, এই সস গাছে হচ্ছে ফুল চলে আসছে, দেখছেন? এটা থেকে সস হবে। ওই সস হচ্ছে আমরা ওই যে তরকারির ভিতরে তরকারি রান্না করতে যেই সসটা ব্যবহার করি, এই সস কিন্তু এখান থেকে হবে, ফুল থেকে ফল হবে। প্রিয় ভিউয়ার্স, গ্রামের অরিজিনাল ভিডিও পেতে হলে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং হচ্ছে কৃষিকাজ সহ যাবতীয় তথ্য এখান থেকে পাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।